এই যেগুলো কিন্তু সব কাজ, ঠিক আছে। এটার হচ্ছে প্রাইস থাকবে বারোশো টাকা এবং এইটা থাকবে হচ্ছে অনলি এক হাজার টাকা। গলায় সুন্দর লেস কাজ করা, খুবই প্রিমিয়াম একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এবং খুবই প্রিমিয়াম একটা ড্রেস। একটা একটা করে প্রতিটা ড্রেসই আমি আপনাদেরকে দেখাবো। লাইভটার সাথেই থাকেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা, লিফটে ফাইভ। যারা যারা আসতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন, যারা আসবেন আমি বলবো দেরি করবেন না, দ্রুত দ্রুত চলে আসেন। এই যে দেখেন কালার ডিজাইনগুলো, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট। প্রথমে আমরা এক হাজার টাকার ড্রেসটা দেখাই, এক হাজার টাকার ড্রেসটা দেখাই। এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন তো নিচে কত সুন্দর লেস কাজ করা। মানে এইটা, এই জিনিসটা ভালো লাগবে না কার, এই জিনিসটা কার ভালো লাগবে না, দেখেন তো এত সুন্দর। আর এটার যে কালার, এখানে মাল্টি কালার হচ্ছে প্রিন্ট, মাল্টি কালার প্রিন্ট। দেখেন তো কালোর মধ্যে এত সুন্দর প্রিন্ট, যখন ড্রেসগুলো আপনারা গায়ে দিবেন তখন আসলে আসল সৌন্দর্য বোঝা যাবে। হাতা প্লাস হচ্ছে গলা, এই যে গলা সম্পূর্ণ হচ্ছে এই কাজ করা এবং নিচে দেখেন এখানে স্টেপ কাজ করা আছে, মানে স্টেপ সেলাই করা, এই একটা, এই একটা, এই একটা, ঠিক আছে, তিনটা স্টেপে এখানে কিন্তু সেলাই করা, কারিগরি ওয়ার্ক। এই ড্রেস এরকম টাকায় আপনারা কোথাও পাবেন না, যেটা একমাত্র Pathan Bazar আপনাদেরকে দিচ্ছে। চলে আসতে হবে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজা, লিফটে ফাইভ, সত্তর Hadi mansion, Teribazar main road, Chattogram. এটা হচ্ছে আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটা। এবং এই যে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একটু ধরো তো, এই যে দেখেন তো, সুপার সুপার কালেকশন, ওয়াও, মানে এত সুন্দর ওড়না, এত সুন্দর ড্রেস, যেই টাকায় আমরা দিচ্ছি কোথাও পাবেন না, কোথাও পাবেন না ভাই। যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, শুধুমাত্র ফ্যাক্টরি না, এই যে এই যে প্রিন্টটা দেখতেছেন, এই যে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, এই ডিজিটাল প্রিন্টটা হচ্ছে আমাদের নিজস্ব, এই সেলাইটা আমাদের নিজস্ব, ঠিক আছে। কাপড়টা বাদে যত ধরনের কাজ আছে সব কিছু আমাদের নিজস্ব। তাহলে আমরা কম দেওয়া দিতে পারলে কে কমে দিবে বলেন? কমে দেওয়ার জন্যই তো এখানে আমাদের নিজস্ব ফ্যাক্টরি করতে হয়েছে, ঠিক আছে। মানুষের কাছ থেকে কিনে দিলে তো বেশি একটা কমে দেওয়া পসিবল না। তো আপনারা এই চমৎকার সুন্দর ড্রেসগুলো কিন্তু চাইলে অর্ডার করে ফেলতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে।
তো আমি আপনাদেরকে বলতে চাই, দেরি না করে সরাসরি শপে চলে আসুন। শপে এসে নিজের পছন্দ মতো দেখে প্রোডাক্টগুলো কেনাকাটা করুন। এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা সিঙ্গেল পিস, অর্থাৎ এক পিস প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, এক পিস প্রোডাক্ট নিতে পারবেন। এই ড্রেসটার গলায় দেখেন তো, এই যে ফুল কাজ করা, এই পর্যন্ত, একদম এই পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে কাজ। এইগুলো প্রিন্ট, এই যে এইগুলো হচ্ছে প্রিন্ট, ঠিক আছে? এই পর্যন্ত সম্পূর্ণ কাজ করা, গলায় এরকম প্রিন্ট আপ করা, এই যে প্রিন্ট আপ করা। হাতাটা দেখায় আপনাদেরকে, এই যে দেখেন, এই হচ্ছে হাতা, এই যে, এই যে ওয়াও, এইখানে হচ্ছে হাতাটা, হাতাটা জয়েন্টের মাঝখানে প্যাসেজ ওয়ার্ক করা। হাতার যে জয়েন্ট, এই জয়েন্টের মাঝখানে পাকিস্তানি সাদা বারে যেরকম থাকে, হাতার সামনে তো এক্সট্রা প্যাসেজ লাগানো আছেই, হাতার মাঝখানে দেখেন এখানে কিন্তু একটা প্যাসেজ ওয়ার্ক করা, যেটা খুবই সুন্দর। দুই হাতা এবং প্যানেলটা দেখেন, এই যে প্যানেলটা, এই যে দেখেন, এইটা হচ্ছে ড্রেসের প্যানেল, অসম্ভব সুন্দর, অসম্ভব। এই যে ফুললি কাজ করা, ঠিক আছে? এই যে দেখেন ফুল এরকম এক্সট্রা প্যাসেজ ওয়ার্ক করা। ব্যাক পার্টটা দেখেন, হ্যাঁ ব্যাক পার্টটা দেখাও, এই যে ব্যাক পার্ট, এটা হচ্ছে এক হাজার দুইশো টাকা, অনলি এক হাজার দুইশো টাকা থাকবে এটার প্রাইস, মাত্র বারোশো টাকা। এই যে ওড়নাটা, এই হচ্ছে এই ড্রেসের ওড়নাটা, অসম্ভব সুন্দর কিন্তু, অসম্ভব সুন্দর, ঠিক আছে? ওড়নাটা হচ্ছে হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে করা হয়েছে। এই যে ব্ল্যাক কালারের প্রিন্ট আছে ওড়নার মধ্যে, ব্ল্যাক কালারের প্রিন্ট আছে, এই যে দেখেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে হচ্ছে প্রিন্টের, হান্ড্রেড পার্সেন্ট প্রিন্টেড সালোয়ার পেয়ে যাচ্ছেন এটা এগুলোর সাথে। এই যে দেখেন থাইতে এক্সট্রা কাপড়, এরপর হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ওভারলক সহ একটা ডিভাইডার সালোয়ার, প্লাজো সিস্টেম। ঢোলা নিয়ে কোনো কমপ্লেন দিতে পারবেন না আমাদেরকে যে ভাই টাইট হয় এটা সেটা, এটা ডিভাইডার সিস্টেম। এই যে দেখেন স্বাভাবিক সালোয়ার হচ্ছে এতটুকু হয়, এতটুকু চড়া হয়, ঠিক আছে? এটাও আপনাদের প্রবলেম হওয়ার কথা না। তারপরে এইগুলো, এইটুকু হচ্ছে এক্সট্রা, এই যে সাইডে এইটুকু হচ্ছে এক্সট্রা দেওয়া। তো এইগুলো হচ্ছে ডিভাইডার সালোয়ার, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। যারা নেবেন দ্রুত সব শপে চলে আসেন। আমাদের মেন ব্রাঞ্চে কিন্তু প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, আমরা অন্যান্য প্রোডাক্ট অন্যান্য ব্রাঞ্চেও প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। চট্টগ্রামে কালকে পেয়ে যাবেন, যেহেতু অনেক রাত্রে, রাত তিনটার সময় আমাদের এই প্রোডাক্টগুলো আসছে। আপনারা হচ্ছে চট্টগ্রামে কালকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে নয়শো টাকার রেডিমেড আছে, আমরা সব কালেকশন দেখাবো, যার যেটা লাগবে, যার যেটা কমফোর্টেবল। এই প্রথমে যে ড্রেসটা দেখালাম সেটা এবং এইটা দুইটাই কিন্তু pure cotton, hundred percent pure cotton dress, ওড়না, বডি, সালোয়ার সবই পিওর কটন, সবই কিন্তু পিওর কটন ড্রেস, ঠিক আছে? তো এইটারও প্রাইস থাকবে মাত্র এক হাজার দুইশো টাকা। আমাদের এই রেঞ্জের মধ্যে আরও অনেক রেডিমেড আসবে, কেবল হচ্ছে স্টার্টিং, এইমাত্র হচ্ছে স্টার্টিং হলো। এই যে আরেকটা ভাইরাল কালার, এটা মানে এতটা ভাইরাল ছিল যে আমি মানে আমাদের ঘরে যখন এর আগে এই রেডিমেডগুলো আসছে দুই থেকে তিন দিনের বেশি আমি দেখিনি। মানে আমি তো ভিডিও করি, ভিডিও করার জন্য প্রোডাক্ট পাইনি, এতটা হিট প্রোডাক্ট ছিল এটা, ঠিক আছে? তো আপনাদের যাদের এখনও লাগবে, এবং আমরা একটা প্রোডাক্ট রিস্টক কখন করি, কখন একটা প্রোডাক্ট আমরা রিস্টক করি, রিস্টকটা করি হচ্ছে যখন আমাদের একটা প্রোডাক্টের চাহিদা থাকে বা একটা ডিজাইন হিট হয়, ঠিক আছে? এটা এটা কিন্তু একদম হিট ডিজাইন।
সালোয়ার প্রিন্টের।
আর এটা হচ্ছে স্যালোয়ার, এই যে স্যালোয়ারটা প্রিন্টেড, এটা শার্টিন ফেব্রিক্সের মধ্যে, একটু উঁচা করে ধরো, এটা শার্টিন ফেব্রিক্সের মধ্যে hundred percent qualityful product, hundred percent হচ্ছে কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি।